নমস্কার বন্ধুরা, আমি মনি, আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেল Bong হেঁশেলে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি চিকেনের একটি দুর্দান্ত রেসিপি, চিকেন পেঁয়াজু। চিকেনের এই রেসিপিটি একবার বাড়ির সকলকে বানিয়ে দেখুন। আজকে আপনাদের চিকেনের এই রেসিপিটির পাশাপাশি দিতে চলেছি চিকেনের উপকারিতা সম্পর্কিত বিভিন্ন তথ্য। আজকের এই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের অনেকটাই সাহায্য হবে। আর দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটির জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি চিকেন। আমি এখানে চিকেনের পিসগুলো খুব বড় বড় রেখেছি, আর এখানে আমার চিকেন আছে 750 গ্রাম। আর এখানে আমি একটি পেস্ট তৈরি করে নেব, যেখানে আমি দিয়েছি একটি গোটা টমেটো, সাথে দিয়েছি একটি গোটা বড় পেঁয়াজ, সাথে দিয়েছি 3টে কাঁচা লঙ্কা, আর দিয়েছি খানিকটা আদা, আর দিয়েছি 8-10 কোয়া রসুন। এই সমস্ত উপকরণগুলি এবার আমি ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার পরে এটি দেখতে কিছুটা এমন হবে। এছাড়াও এই পেস্টটা যদি আপনারা বানিয়ে নিতে পারেন তাহলে আপনাদের রান্নার কিন্তু অনেক সহজ হয়ে যেতে পারে। এর পরের উপকরণটি হলো আলু। মাংস মানেই আলু, বাঙালিরা কিন্তু এটা খুব ভালোই বোঝে, তাই না? এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এবার আমি একে একে নুন আর হলুদ দিয়ে আলুটা কিন্তু ভেজে তুলে নেব। আলুটা ভেজে নেওয়ার সাথে সাথে আপনাদের murgir mangsho সম্পর্কিত কিছু তথ্য দিয়ে ফেলি। murgir mangsho আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কিন্তু সাহায্য করে। এছাড়াও রক্তাল্পতার ক্ষেত্রেও কিন্তু আমাদের এই চিকেন খুবই উপকারী। হার্টের স্বাস্থ্য ভালো রাখার জন্যও কিন্তু চিকেনের অবদান অনেকখানি। মাংসের উপকারিতার দিক থেকে খাসির মাংসের তুলনায় murgir mangsho কিন্তু ঝুড়ি মেলা ভার। murgir mangsho কিন্তু ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে, অর্থাৎ ত্বকের জন্য অত্যন্ত উপকারী। মুরগির মাংসে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, যা আমাদের শরীরের প্রোটিনের চাহিদা পূরণ করতে সাহায্য করে। সাথে আমাদের পেশিগুলোকেও শক্তিশালী করে তুলতে খুব বড় একটি ভূমিকা পালন করে থাকে। আপনাদের সাথে ইনফরমেশনগুলো দিতে দিতে আমার কিন্তু এখানে আলু ভাজা হয়ে গেছে। এবার পরের উপকরণটির দিকে চলে যাওয়া যাক। আমি এখানে নিয়েছি পেঁয়াজ, আর পেঁয়াজগুলোকে খুব ভালো করে কেটে নিয়েছি ঝিরিঝিরি করে। এবার এই পেঁয়াজগুলোকেই আমি বেরেস্তা বানানোর জন্য বেশ কিছুটা তেল দিয়েছি, আর তেলের মধ্যেই আমি পেঁয়াজগুলোকে দিয়ে দেব, আর সাথে দেব কিছুটা লবণ। লবণটি দেওয়ার ফলে বেরেস্তাগুলো কিন্তু খুব মুচমুচে হবে। আমার আজকের রেসিপিটি যদি গুরুজনেরা দেখে থাকেন তাহলে তাদের জন্য রয়েছে আমার বুক ভরা ভালোবাসা আর শ্রদ্ধা, সাথে প্রণামও। আর ছোট যারা দেখবেন তাদের জন্য রয়েছে বুক ভরা ভালোবাসা। আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আমিও দেখতে চাই আমার ভিডিওগুলো ঠিক কোন কোন বন্ধুরা দেখছে। বেরেস্তাগুলো এই রঙের আসা পর্যন্তই কিন্তু নামিয়ে দেবেন, কারণ আস্তে আস্তে বেরেস্তাগুলো কিন্তু রং ধরে। এবার বেরেস্তাগুলো কতটা মুচমুচে হয়েছে দেখুন।
বুঝতেই পারছেন। এবার আমাদের যেটা প্রয়োজন সেটা হলো ফোড়নের জন্য যা যা প্রয়োজন দেখে নিই। আমি এখানে নিয়েছি একটি শুকনো লঙ্কা, গোলাপের পাপড়ি, এলাচ, লবঙ্গ, দারচিনি, সাদা মরিচ আর লাগছে তেজপাতা। এবার এই সমস্ত উপকরণগুলোই কড়াইতে তেল গরম হয়ে আসলে দিয়ে দেব। তেলটা বেশি গরম হওয়ার কারণে আমার এখানে কিন্তু গোলাপের পাপড়িগুলো একটু পুড়ে গেছে, তাই আপনারা চেষ্টা করবেন যে গোলাপের পাপড়িটা একটু পরে দেওয়ার। এর মধ্যেই এবার দিয়ে দেবো সেই পেস্টটা, যে পেস্টটা আমরা কিছুক্ষণ আগে বানিয়ে রেখেছিলাম। এবার খুব ভালো করে কিন্তু একটু মিক্স করে নিতে হবে। মিক্সটা কিন্তু খুব ভালো করে একটু করে নিতে হবে। আর এর মধ্যে যে কাঁচা ভাবগুলো আছে, আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, সেগুলো খুব ভালো করে কাটিয়ে নিতে হবে। এরপরে আমি দিয়ে দেব গোটা পেঁয়াজ। এইটা পুরোপুরি অপশনাল, আমি এখানে গোটা পেঁয়াজ দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। আবারও খুব ভালো করে কিন্তু মিক্স করে নেব, কষিয়ে নেব। আমরা যেহেতু ধাপে ধাপে এই কাঁচা মশলাগুলো না দিয়ে একবারে দিয়েছি, সুতরাং কাঁচা ভাবটা কাটানোর টাইমটাও কিন্তু একটু বেশি লাগবে। আর এরপরে আমি দিয়েছি পর্যাপ্ত পরিমাণে লবণ, সাথে দিয়েছি হলুদ। আবারও খুব ভালো করে মিক্স করে নেব। আর এখানে আমি প্রত্যেকটি গুঁড়ো মশলা কিন্তু পর্যায়ক্রমিকভাবেই দেওয়ার চেষ্টা করেছি, যাতে মশলার মধ্যে পুরোপুরি ফ্লেভারটা ঢুকে যায়। আর এরপরে আমি দিয়ে দিচ্ছি এখন লঙ্কা গুঁড়ো, পর্যাপ্ত পরিমাণে লঙ্কা গুঁড়ো। আবারও খুব ভালো করে কিন্তু মিক্স করে নিতে হবে। যত ভালো করে মিক্স করবেন ততই কিন্তু কষানোটা ভালো হবে, আর কষানো ভালো হলে মাংসের টেস্টটাও খুব ভালো হবে। এরপরেই আমি দিয়ে দেব জিরে, ধনে, তেজপাতা গুঁড়ো দিয়ে দেব। আর খুব ভালো করে আবারও মিক্স করে নেব। এখানে আপনাদের প্রয়োজন হলে সামান্য কিছুটা জলও কিন্তু ব্যবহার করতে পারেন। আমি এখানে কিছুটা জল ব্যবহার করেছি যাতে লেগে না আসে। একটু নেড়েচেড়ে নেওয়ার পরেই আমি এখানে অ্যাড করব সামান্য কিছুটা জায়ফল, জয়িত্রী, গোলমরিচের গুঁড়ো। আপনাদের এখানে একটি কথা বলি বন্ধুরা, আমি এখানে যে যে মশলা ব্যবহার করেছি, মশলার মধ্যেও কিন্তু এমন কিছু উপাদান থাকে যা আমাদের শরীরের জন্য খুবই উপকার। আপনাদের এই মশলা কষাতে কষাতে murgir mangsho সম্পর্কিত বেশ কিছু উপকারিতা শেয়ার করছি। মুরগির মাংসে শুধু যে খেলেই আমাদের প্রোটিন যোগায় তা কিন্তু না, মুরগির মাংসে এমন অনেক উপাদান রয়েছে যা কিন্তু আমাদের বিষণ্ণতা দূর করতেও সাহায্য করে। চলুন তবে রান্নায় ফেরা যাক। এখানে আমি দিচ্ছি কিছুটা চিনি। চিনি কিন্তু এর স্বাদকে ব্যালেন্স করার জন্য খুবই প্রয়োজনীয় একটি উপাদান। আপনাদেরকে আমার জানা মুরগির মাংস সম্পর্কিত তথ্য এই রান্নার রেসিপির মধ্যে দিয়ে কিন্তু বলার চেষ্টা করছি বন্ধুরা।
আমার দেওয়া তথ্যগুলো যদি আপনাদের কোনো কাজে লেগে থাকে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো একটি গোটা রসুন, আর এটা পুরোপুরি অপশনাল। আর এর সাথে দিয়ে রাখবো আমাদের ভেজে তুলে রাখা আলুগুলো। আবারও এই সকলগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব, অর্থাৎ কষিয়ে নিতে হবে। প্রয়োজনে আপনারা বেশ কিছুটা জলও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। আমার এখানে জলের প্রয়োজন হয়েছে বন্ধুরা, তার জন্য আমি এখানে কিছুটা জল নিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। আপনারা যদি এই কষানোর সময় খুব ভালো করে কষিয়ে নিতে পারেন তাহলে কিন্তু মাংসের টেস্ট, সেই মাংস মুরগি হোক বা খাসি, দুটোই কিন্তু অসাধারণ হয়ে ওঠে। এবার আমি সেই ধুয়ে রাখা মাংসগুলোকে এর মধ্যে দিয়ে দেব আর খুব ভালো করে নেড়ে চেড়ে নেব, কষিয়ে নিতে হবে। আর এই কষানোর মধ্যে দিয়ে আপনাদেরকে আমি মুরগির মাংস সম্পর্কিত আরও বেশ কিছু তথ্য চলুন দিয়ে ফেলি। মুরগির মাংস আমাদের শরীরের হাড়ের ক্ষয় রোধ করতে সাহায্য করে। এছাড়াও চিকেনের মধ্যে অনেক এসেন্সিয়াল অ্যামাইনো অ্যাসিড থাকে যা আমাদের শরীরের পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ। চিকেনটা যাতে লেগে না যায় আমি কিন্তু এখানে একটু সামান্য জল ব্যবহার করেছি। এবার এই চিকেনটাকে একটু ঢেকে দেবো যাতে খুব ভালো করে চিকেনটা ভেতর থেকে সেদ্ধ হতে থাকে। তো আমার বেশ কিছুক্ষণ রাখার পরে দেখুন চিকেনের থেকে কতখানি জল বেরিয়েছে। আবারও চিকেনটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আমি কিন্তু এখানে অনেকবারই চিকেনটাকে ঢেকে ঢেকে রান্না করব, তাহলে চিকেনটা রান্না করতে কম সময় লাগবে, সাথে আমাদের চিকেনটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আমি এখানে আরেকটু নেড়ে চেড়ে আবারও ঢেকে রেখেছি। এভাবেই আমি কিন্তু আরও বেশ কিছুক্ষণ ঢেকে রাখবো। চলুন এর মাঝেই আমি আপনাদের চিকেন সম্পর্কিত আরও বেশ কিছু তথ্য দিয়ে ফেলি। চিকেনের মধ্যে কম চর্বি হওয়ায় ওজন কমাতে সাহায্য করে। মুরগির মাংস চর্বি কম থাকায় খাসির মাংসের থেকে এটি খাওয়া অনেকটাই নিরাপদ। এছাড়াও শরীরের সুস্থতা বজায় রাখার জন্য চিকেনের ভূমিকা কিন্তু বা মুরগির মাংসের ভূমিকা অনেকখানি। চলুন জেনে নেই। মুরগির মাংসের মধ্যে আছে মিনারেল, আয়রন, জিঙ্ক, এছাড়াও আছে ভিটামিন B12, এছাড়াও আছে ভিটামিন B6। চলুন এবার তাহলে একটু রান্নায় ফিরে আসা যাক। চুলোর আঁচটা কিছুটা কম করে আমি এখানে কিছুটা পরিমাণ ফ্যাটানো টক দই দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে নাড়াচাড়া করব। টক দইটা দিলে পরে মাংসটা আরও বেশি নরম হবে আর একটু জুসি হবে। আপনারা চাইলে প্রথমেই চিকেনের সাথে টক দইটা ম্যারিনেট করেও রাখতে পারেন, তাহলে চিকেনটা আরও বেশি নরম, আরও বেশি জুসি হয়। আমার কাছে টাইম ছিল না, যার কারণে আমি টক দইটা একটু আগে দিলাম। এবার ঢেকে দিয়েছি, আবার কিছুক্ষণ ঢেকে তুলে নিয়েছি। খুব ভালো করে দেখুন চারিপাশে তেলগুলো বেরিয়ে আসছে। আমি এখানে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার চিকেন সম্পর্কিত জানা কিছু তথ্য দিয়ে দেওয়া যাক।
নিয়াসিনও কিন্তু মুরগির মাংসের মধ্যে আছে। এছাড়া মুরগির মাংস কিন্তু আমাদের ইমিউনিটি বুস্ট করতে প্রচণ্ড সাহায্য করে। আমার জানা বেশ কিছু তথ্য কিন্তু আপনাদের chicken সম্পর্কিত বলে দিয়েছি। আশা করি এই রেসিপিটির সাথে সাথে তথ্যগুলো আপনাদের কাজে লেগেছে। তবে আপনাদের একটি কথাই বলবো, কোনো জিনিস কিন্তু বেশি খাওয়া ভালো না। চলুন, অনেক তো তথ্য শেয়ার করা হলো, এবার না হয় রেসিপিটির দিকে চলে যাওয়া যাক। আশা করি তথ্যগুলো শোনার সাথে সাথে ভিডিওটি আপনারা পুরোপুরি দেখছিলেন। আমি কিন্তু এখানে বেশ কিছুক্ষণ ধরে আমি কিন্তু মাংসটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিচ্ছি কষানোর মধ্যে দিয়ে, যাতে মাংসটা খুব ভালো করে সেদ্ধ হতে পারে। আপনারাও চেষ্টা করবেন যে মাংসটাকে কষানোর সময় খুব ভালো করে সিদ্ধ করে নেওয়া। আর ফুটানোর সময় যখন আপনারা জল দেবেন তখন মাংসের মধ্যে থেকে যেই জুসি ভাবটা থাকে সেটা কিন্তু খুব ভালোভাবে গ্রেভিটার মধ্যে চলে আসে। আর আমি কিন্তু এখানে বেশ কিছুক্ষণ ধরে ঢেকে ঢেকে কিন্তু মাংসটাকে কষিয়ে নিচ্ছি। আর তেলটাও কিভাবে ভেসে আসছে বুঝতেই পারছেন। এবার আমি পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে মাংসটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। আর এখানে আপনারা জলের পরিমাণটা আপনারা নিজেদের মতন করে দেবেন, যে যতটা গ্রেভি রাখবেন সেই অনুযায়ী। এবার ঝোলটা যখন ফুটে আসবে তখন আমাদের ভেজে রাখা বেরেস্তাগুলোকে ঝোলের মধ্যে আমরা সামান্য কিছুটা দিয়ে দেব। এবার খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। আর এভাবে যদি আপনারা, সত্যি বলছি বন্ধুরা, যদি বানিয়ে খান একবার অন্তত, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু আর খুবই ভালো লাগে। রান্নার শেষে পাতে কিন্তু একবারও বেরেস্তাগুলো পড়বে না, মানে দেখে মনে হবে না যে পেঁয়াজগুলো কীরকম লম্বা লম্বাভাবে মাংসের মধ্যে পড়ে আছে। পুরোটাই গলে মাংসের সাথে খুব ভালো করে মিশে যাবে। আর এই রান্নাটি আমার তো ভীষণই ভালো লাগে। চিকেনের এই দো পেঁয়াজু রেসিপিটি আপনারা কিন্তু বাড়ির সকলকে একবার বানিয়ে খাওয়াতেই পারেন, প্রশংসা কিন্তু আপনার বাধা। মাংসটা কিন্তু আমাদের 90% হয়ে এসেছে। আর কিছুক্ষণ ঢেকে জাল দিলেই কিন্তু আমাদের রেডি হয়ে যাবে এই দারুণ রেসিপিটি। আর আমি কিন্তু এখানে বেশি গ্রেভি রাখবো না, একদম মাখো মাখো। সুতরাং আমি ঝোলটাকে আরেকটু ফুটিয়ে নেব। আর রান্নার শেষে কিন্তু আমি সামান্য কিছুটা বেরেস্তা দিয়ে সার্ভ করব, দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগবে। আমার রান্না কিন্তু বন্ধুরা শেষের পর্যায়ে অলমোস্ট হয়ে এসেছে। এবার আমি সামান্য কিছুটা গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। আপনারা চাইলে শিলে বেটে দিতে পারেন, তাহলে মাংসের টেস্ট কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। আমার এই রেসিপিটি আশা করি আপনাদের সকলের খুব ভালো লেগেছে।
এতখানি আমার ভিডিওটি যদি পুরোপুরি দেখে থাকেন তাহলে আমার এই ভিডিওটির জন্য, সাথে আমার দেওয়া তথ্যগুলির জন্য একটি লাইক, একটি কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আমি চিকেনের এই দো পেঁয়াজ রেসিপিটি কিন্তু এভাবেই রান্না করে থাকি বন্ধুরা। আপনারা কে কীভাবে রান্নাটি করে থাকেন আর যদি না করে থাকেন অবশ্যই আমার এই রেসিপিটি বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। এবার দেখুন চিকেনটা ঠিক কতখানি সুন্দর লাগছে দেখতে। আপনারা চাইলে আমার অন্যান্য ভিডিওগুলো দেখে নিতে পারেন। আজ এটুখানি, আবার আসবে একটি নতুন video নিয়ে।